মানিকচক ঘাটে গঙ্গায় কুমিরের আতঙ্ক ছড়ালো। গতকাল বিকেলে মানিকচক ঘাট তীরবর্তী এলাকায় একটি 7 থেকে 8 ফুটের কুমির দেখতে পান বলে দাবি করেন স্থানীয় মানুষজন। খবর পেয়ে সোমবার রাত থেকেই মানিকচক থানার পুলিশ এবং বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সতর্ক করা হচ্ছে। মঙ্গলবার মানিকচক থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা মানিকচক ঘাটে মাঝি ও নদীতে স্নান করতে আসা মানুষদের কুমিরের বিষয়ে সতর্ক করে দেয়। পাশাপাশি নৌকাতে করে গঙ্গায় টহলদারি চালান বন দপ্তরের কর্মীরা। মঙ্গলবার দুপুর পর্যন্ত নদীতে টহলদারি চালালেও কুমিরের আর কোনো দেখা মেলেনি। বন দপ্তর সূত্রে খবর, এটি কুমির না ঘড়িয়াল তা এখনও পরিষ্কার হয়নি। এটি বিহারের দিক থেকেই মানিকচকের দিকে এসেছে। গঙ্গা নদীতে কুমির বা ঘড়িয়াল থাকা স্বাভাবিক বলেই মনে করছেন বন দপ্তর।
এই সামনে দেখলাম। হ্যাঁ, মাছ বড় আছে।
কুমির আছে?
হ্যাঁ, হা ভাই আসছিল এদিকে।
কবে দেখলেন?
কালকে 4টাইতে।
উপরে কি উঠে যাচ্ছে? উপরে উঠছে, উঠছে কুমিরটা?
উপরে উঠেছে, ওদিকে উঠেছে, পাথর দিকে।
তারপর আবার জলে নেমে যাচ্ছে?
হ্যাঁ, নামে যাচ্ছে।
আপনাদের ভয় লাগছে নদীতে যেতে?
ভয় লাগবে না, সবাই এখন ভালো থেকে স্নান করছে না কালকা থেকে।
আচ্ছা।
আসছে আর লোটা নিয়ে, ঘটি নিয়ে, ডিবা নিয়ে স্নান করে যাচ্ছে।
পুলিশ কি বলছে?
পুলিশ কই দেখেছে এখানে? পুলিশওয়ালা দেখিনি। খালি পাবলিক দেখেছে ওটাই।
আপনাদেরকে পুলিশ বারণ করছে নদীতে নামতে?
না, পুলিশ এদিকে বারণ করেনি।
আজকে আপনারা নদীতে নেমেছেন? সকাল থেকে নামছেন?
সকাল থেকে নামছে, স্নান করে যাচ্ছে, এখন এদিকে ঘুরিনি।
আমাদেরকে পুলিশ প্রশাসন এসে বললো কি এই জলে কুমির আছে, সাবধানে সব চান করবো।
কুমির দেখা গেছে এখানে?
আমরা কি দেখতে পাইনি, ও প্রশাসনের লোক বললো।
কি বললো?
কি কুমির আছে জলে, সব চান সাবধানে করবো।
কোথায় এটা?
এই মানিকচক ঘাট।
যদি কুমির দেখতে পান সেক্ষেত্রে কি বললো?
যেতে দেখতে পান তো জল থেকে উপরে চলে আসবেন।
একটা ভয় আতঙ্ক লাগছে?
হ্যাঁ, আতঙ্ক তো হবেই।
এই যে কালকে ধরেলেন যে যেটা কুমির দেখা গেল জলে, ওখানে অনেকটা লোক ছিল। থাকার বাদে কুমির একবার বাইরে গেল, বাইরে থেকে আবার এই যে কানাই সাটলো, সাটার পর কিছুটা প্রশাসন ছিল, ওনারাও দেখলো।
কালকে কখন দেখা গেছে?
কালকে 4টার দিকে কুমিরটা গেল।
কটা ছিল?
একটা। কিছুটা লোক দেখলো, দেখার পরে পুলিশও বলছে যে জলে নামাটা ভালো না, ধরে টরে নিবে, মানুষ খাতরা হয়ে যাবে। এই বলে আজকে লোকজন নদীতে কম, নামানামি কম করছে।
Malda Today.